সাবমেরিন কেবলের মাধ্যমে বৈশ্বিক যোগাযোগ ব্যবস্থায় যুক্ত হওয়ার পথে বড় পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ। দেশের ইন্টারনেট ভারতের নির্ভরশীলতা কমিয়ে সরাসরি সিঙ্গাপুরের সাথে যুক্ত হওয়ার উদ্যোগ গ্রহণ করছে অন্তর্বর্তী সরকার। এই মহাপরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশের বেসরকারি খাতের প্রথম সাবমেরিন কেবল প্রকল্পে প্রযুক্তিগত সহায়তা ও যন্ত্রপাতি সরবরাহের জন্য চুক্তিবদ্ধ হয়েছে বিশ্বখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান নোকিয়া। এমন উদ্যোগের প্রধান লক্ষ্য ভারতের উপর নির্ভরশীলতা কমিয়ে আনা এবং বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় করা। Bangladesh private cable system B P C S নামক কনসোর্টিয়াম কক্সবাজার থেকে সরাসরি সিঙ্গাপুর রুটে সাবমেরিন লাইন টার্মিনাল ইকুইপমেন্ট বসানোর জন্য নোকিয়ার সঙ্গে এই গুরুত্বপূর্ণ চুক্তিটি সম্পন্ন করেছে। রবিবার রাতে ঢাকার একটি হোটেলে এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানটি সম্পন্ন হয়। এই চুক্তিতে স্বাক্ষর করেন কনসোর্টিয়ামের তিন সদস্য প্রতিষ্ঠান মেটাকোর সাবকম, সামিট কমিউনিকেশনস এবং সিডিনেট কমিউনিকেশনসের শীর্ষ কর্মকর্তারা। অন্যদিকে নোকিয়ার পক্ষ থেকে সই করেন তাদের ভারতীয় ও আঞ্চলিক বিক্রয় বিভাগের প্রতিনিধিরা। এই অনুষ্ঠানটি যে কতটা গুরুত্বপূর্ণ ছিল তা বোঝা যায় সেখানে উপস্থিত থাকা অতিথিদের তালিকা দেখলে। ইউরোপীয় ইউনিয়ন, ফিনল্যান্ড এবং জাপানের রাষ্ট্রদূতরা এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে সরাসরি উপস্থিত ছিলেন, যা এই প্রকল্পের আন্তর্জাতিক গুরুত্ব বহন করে। দেশের ইন্টারনেট ব্যবহারের বর্তমান চিত্র এবং ভবিষ্যৎ চাহিদা বিবেচনায় এই প্রকল্পের প্রয়োজনীয়তা অনেক। বর্তমানে বাংলাদেশে ব্যান্ডউইথ ব্যবহারের পরিমাণ প্রায় ন হাজার গিগাবিট পার সেকেন্ড বা জিবিপিএস। কিন্তু ইন্টারনেটের ব্যবহার যে হারে বাড়ছে তাতে আগামী কয়েক বছরের মধ্যে এই চাহিদা জ্যামিতিক হারে বৃদ্ধি পাবে। কনসোর্টিয়ামের কর্মকর্তারা তথ্য দিয়েছেন যে দু হাজার সাতাশ সালের মাঝামাঝি সময়ে এই চাহিদা বেড়ে দাঁড়াবে প্রায় বিশ হাজার জিবিপিএসে, আর দু হাজার ত্রিশ সাল নাগাদ বাংলাদেশের প্রয়োজন হতে পারে প্রায় পঞ্চাশ হাজার জিবিপিএস ব্যান্ডউইথ। এই বিশাল চাহিদার যোগান নিশ্চিত করতে হলে এখনই অবকাঠামোগত উন্নয়ন জরুরি, আর সেই লক্ষ্যেই বেসরকারি খাতে তিনটি সাবমেরিন কেবল প্রকল্পকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হচ্ছে। এই প্রকল্পটি ভারতের উপর নির্ভরতা কমানোরও মাইলফলক ঔষধ বটে। বর্তমানে বাংলাদেশের মোট ব্যবহৃত ব্যান্ডউইথের ষাট শতাংশেরও বেশি আসে ভারত হয়ে আন্তর্জাতিক টেরেস্ট্রিয়াল কেবলের মাধ্যমে। স্থলপথে ভারতের মাটি ব্যবহার করে এই ব্যান্ডউইথ বাংলাদেশে প্রবেশ করে। এর ফলে প্রতিবছর বাংলাদেশকে ব্যয়ের একটি বিশাল ট্রানজিট কস্ট হিসেবে ভারতকে পরিশোধ করতে হয়। এতে করে ইন্টারনেটের জন্য প্রতিবছর উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রা ভারতের অ্যাকাউন্টে চলে যাচ্ছে।
দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে এবং ডলার সংকটের এই সময়ে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা এভাবে বাইরে চলে যাওয়া অর্থনীতির জন্য একটি বড় চাপ। বিপিসিএস কনসোর্টিয়ামের কর্মকর্তারা এই বিষয়টিকেই তাদের প্রকল্পের প্রধান ফোকাস হিসেবে তুলে ধরেছেন। তারা নিশ্চিত করেছেন যে সিঙ্গাপুর থেকে কক্সবাজার রুটে এই নতুন সাবমেরিন কেবল চালু হলে ভারতের উপর এই দীর্ঘদিনের নির্ভরতা উল্লেখযোগ্য হারে কমে আসবে। তখন আর ভায়া হয়ে বা অন্যের রাস্তা ব্যবহার করে ইন্টারনেট আনতে হবে না, সরাসরি সমুদ্রতল দিয়ে সিঙ্গাপুর হাব থেকে ব্যান্ডউইথ আসবে বাংলাদেশে। ফলে বাংলাদেশ ব্যান্ডউইথ সেবায় স্বয়ংসম্পূর্ণতার দিকে এগিয়ে যাবে এবং ভারত নির্ভরতা কমিয়ে নিজস্ব সক্ষমতা অর্জন করবে। এই প্রকল্পের আর্থিক বিনিয়োগও বেশ বড়। উদ্যোক্তারা জানিয়েছেন, এখন পর্যন্ত এই প্রকল্পে প্রায় ছশো কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। তবে কাজ এখানেই শেষ নয়। আগামীতে এই প্রকল্পকে পূর্ণাঙ্গ রূপ দিতে আরও এক হাজার দুশো থেকে এক হাজার তিনশো কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা রয়েছে। কনসোর্টিয়ামের লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের পর তিনটি কেবল পেয়ার চালু করা। এই বিপুল বিনিয়োগ জাতীয় যোগাযোগ অবকাঠামোর মেরুদণ্ড শক্ত করার একটি প্রয়াস। প্রযুক্তিগত দিক থেকেও এই প্রকল্পে সর্বাধুনিক সলিউশন ব্যবহার করা হচ্ছে। নোকিয়ার সাথে চুক্তির প্রধান কারণ তাদের অত্যাধুনিক প্রযুক্তি। নোকিয়া এই প্রকল্পে তাদের সাবমেরিন লাইন টার্মিনাল ইকুইপমেন্ট বা এসএলটি প্রযুক্তি সরবরাহ করবে। এই প্রযুক্তির বিশেষত্ব, এটি ব্যবহারে বিদ্যুৎ খরচ অনেক কম হয় এবং এটি স্থাপনে খুব কম জায়গার প্রয়োজন হয়। ডেটা সেন্টারগুলোতে জায়গার স্বল্পতা একটি বড় চ্যালেঞ্জ। নোকিয়ার এই প্রযুক্তি ব্যবহারের ফলে ডেটা সেন্টারে অনেক কম জায়গা লাগবে, যা নেটওয়ার্ক ব্যবস্থাপনাকে অনেক বেশি সহজ ও সাশ্রয়ী করে তুলবে। সাধারণ ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য এই প্রকল্পের সুবিধা কি হতে পারে তা নিয়েও কনসোর্টিয়াম একটি ইতিবাচক বার্তা দিয়েছে। তাদের মতে, যখন সার্বিক পরিচালন ব্যয় বা অপারেশনাল কস্ট কমে আসবে, তখন স্বাভাবিকভাবেই ব্যান্ডউইথের দাম কমার সম্ভাবনা তৈরি হবে। বর্তমানে ভারত হয়ে ব্যান্ডউইথ আনতে যে অতিরিক্ত খরচ হয়, সরাসরি সংযোগ স্থাপিত হলে সেই খরচ আর থাকবে না। পাশাপাশি নোকিয়ার আধুনিক প্রযুক্তির কারণে বিদ্যুৎ ও রক্ষণাবেক্ষণ খরচও কম হবে। এইসব মিলিয়ে ভবিষ্যতে গ্রাহক পর্যায়ে ইন্টারনেটের দাম কিছুটা সহনীয় পর্যায়ে আসতে পারে বলে আশা করা হচ্ছে। নিরাপত্তার বিষয়টি ডিজিটাল যুগে অত্যন্ত স্পর্শকাতর একটি ইস্যু। যখন কোনো দেশের ডেটা বা ইন্টারনেট ট্রাফিক অন্য কোনো দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তখন সেখানে সাইবার নিরাপত্তা বা তথ্যের গোপনীয়তা নিয়ে এক ধরনের ঝুঁকি থেকেই যায়। বর্তমানে ভারতের উপর দিয়ে বিপুল পরিমাণ ডেটা আদান প্রদান হওয়ার কারণে এই ঝুঁকিটি বিদ্যমান। তবে নতুন এই প্রকল্পের মাধ্যমে সেই ঝুঁকির জায়গাটাও বন্ধ করা হচ্ছে। কেবলের দুই প্রান্তেই, মানে কক্সবাজার এবং সিঙ্গাপুর, উভয় স্টেশনেই নোকিয়ার এসএলটি প্রযুক্তি ব্যবহার করা হবে। কর্মকর্তারা জানিয়েছেন, এর মাধ্যমে আন্তর্জাতিক মানের সাইবার নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে।
বাংলাদেশের ডেটা সরাসরি সিঙ্গাপুরে পৌঁছাবে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই। এটি জাতীয় নিরাপত্তার দিক থেকেও একটি বড় অর্জন। এই উদ্যোগ এমন এক সময়ে নেওয়া হচ্ছে যখন বাংলাদেশ তার বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে অনেক সতর্ক অবস্থানে রয়েছে। ইউনূস সরকারের আমলে অর্থনৈতিক সংস্কার এবং অপচয় রোধ করার যে নীতি গ্রহণ করা হয়েছে, এই প্রকল্পটি তার সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। প্রতি বছর যে পরিমাণ ডলার শুধু ব্যান্ডউইথ আমদানির জন্য প্রতিবেশী দেশে চলে যাচ্ছিল, এই প্রকল্পটি বাস্তবায়িত হলে সেই অর্থের বড় একটি অংশ দেশেই থেকে যাবে অথবা সরাসরি আন্তর্জাতিক মূল হাবে পেমেন্ট হবে, যেখানে মধ্যস্বত্বভোগী হিসেবে অন্য কোনো দেশের লাভবান হওয়ার সুযোগ থাকবে না। মেটাকোর সাবকম, সামিট কমিউনিকেশনস এবং সিডিনেট কমিউনিকেশনসের মতো শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলো যখন একত্রে এই কনসোর্টিয়াম গঠন করে কাজ করছে, তখন এর সফলতার ব্যাপারে আশাবাদী হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। ইউরোপীয় ইউনিয়ন এবং জাপানের রাষ্ট্রদূতদের উপস্থিতিতেও বোঝা যায় বাংলাদেশের এই প্রযুক্তিগত উন্নয়নে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন রয়েছে। দু হাজার সাতাশ এবং দু হাজার ত্রিশ সালে যে চাহিদার প্রাক্কলন করা হয়েছে তা পূরণ করতে হলে এখনই কাজ শুরু করার কোনো বিকল্প নেই। ন হাজার জিবিপিএস থেকে পঞ্চাশ হাজার জিবিপিএসে উন্নীত হওয়ার এই যাত্রায় ভারতের স্থলভাগের উপর নির্ভরশীল থাকাটা যে কোনো বিচারেই ঝুঁকিপূর্ণ এবং ব্যয়বহুল। তাই সমুদ্রপথ ব্যবহার করে সরাসরি সংযোগ স্থাপনই হল একমাত্র টেকসই সমাধান। নোকিয়ার মতো গ্লোবাল টেক জায়ান্টের সাথে এই পার্টনারশিপ সেই সমাধানকেই ত্বরান্বিত করছে। দু হাজার ছাব্বিশ সালের জুনের পর যখন এই কেবলগুলো পুরোপুরি চালু হবে, তখন দেশ ডিজিটাল যোগাযোগের ক্ষেত্রে একটি স্বাধীন অবস্থানে পৌঁছাবে এবং বাংলাদেশ নিজেই বিশ্ব ইন্টারনেটের সাথে সরাসরি যুক্ত থাকবে। এই প্রকল্প বাস্তবায়ন হলে তা হবে বাংলাদেশের টেলিযোগাযোগ খাতের সেরা সিদ্ধান্তগুলোর একটা, যার সুফল পাবে দেশের প্রতিটি ইন্টারনেট ব্যবহারকারী।